আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও শুরু করার আগে আমার মন থেকে বের হওয়া দোয়া সেই সমস্ত মানুষদের জন্য যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন। ইয়া আল্লাহ, তোমার যে বান্দা কোনো মানুষকে খেয়াল করে কান্না করছে তাকে শান্তি দান করো। ইয়া রব, যে কোনো মানুষের খেয়ালে অস্থির হয়ে রয়েছে তাকে তার চাওয়া দান করো। ইয়া আল্লাহ, যদি সেই ভালোবাসা তার নসিবে থাকে তো তাদের মনকে এক করে দাও, আর যদি নাই তো তার মন থেকে সেই কষ্ট, সেই অপেক্ষা, সেই অস্থিরতা কেড়ে নাও আর তার মনে শান্তি আর ভালোবাসার সৃষ্টি করে দাও। ইয়া আল্লাহ, তোমার মাখলুকের যে কাউকে মন থেকে চায় তাকে তার নিকট করে দাও। এমন শান্তি দাও কি সে তোমার খেয়ালে কান্না করে নাকি কোনো মানুষের খেয়ালে। ইয়া আল্লাহ, তার মনকে এতটা আলোকিত করে দাও কি সমস্ত কষ্টে এসে তোমার রেজাকে দেখতে পায়, প্রত্যেক দূরত্বে তোমার করমকে অনুভব করে। আজ আমি আপনার জন্য এক এমন ভিডিও নিয়ে এসেছি যা আপনারা মনের কোথাও না কোথাও লুকিয়ে রয়েছে, যে অনুভূতি কখনো শব্দে বলা যায় না, কিন্তু মন প্রত্যেক রাতে তাকে অনুভব করে। আপনি কি কখনো রাতের কোনো নিঃশব্দ সময়ে ভেবেছেন কি মন এত অস্থির কেন থাকে? কখনো এরকম মনে হয় কি কেউ কোথাও বসে আপনার নাম নিয়ে দোয়া চাইছে, বা কেউ এমন যাকে আপনি ভুলে গেছেন কিন্তু হঠাৎ মনের মধ্যে খেয়ালে চলে আসে? কখনো এমন মনে হয় যেন হাওয়ার ঝোঁকায় কারো নিঃশ্বাসের খুশবু রয়েছে, অথবা চাঁদনিতে এমন চেহারা লুকিয়ে রয়েছে যেটা আপনাকে দেখছে। এসব কাকতালীয় হয় না, এই রুহানি সিগন্যাল। বলা হয় কি যখন কেউ মন থেকে খেয়াল করে, তার চিন্তা, তার দোয়া কায়নাতের গভীরতায় সফর করতে করতে তার মন পর্যন্ত পৌঁছায় যাকে সে চায়। কখনো আপনার মন অনুভব করেছে কি হঠাৎ এক শান্তি জেগে গেছে, যেমন কেউ আপনার জন্য দোয়া করেছে, অথবা এমন মনে হয়েছে কি মনের মধ্যে এক আলো জেগে উঠেছে? এইসব নিশানি কি কথা না কোথাও কেউ আপনার জন্য ছটফট করছে, আপনাকে মনে করছে। সে মানুষ তাতে যতটাই দূরে থাক, কিন্তু আপনার খেয়ালের অনুভূতি তার মন পর্যন্ত পৌঁছায়। কেননা ভালোবাসা দূরত্বে নয়, মন থেকে হয়। কখনো মনে অদ্ভুত নরম চলে আসে, যেমন কেউ আপনার জন্য মন থেকে হেফাজত চাইছে। কখনো একটি সময়ের জন্য চোখ ভিজে যায় বিনা কোনো কারণে। এটা সেই সময় হয় যখন ভালোবাসা আর নিজের নিঃশব্দ জবানে কথা বলে। মনে রাখবেন, ভালোবাসা শুধু আমি তোমাকে মনে করি বললেই প্রকাশিত হয় না, বরং এটার প্রভাব মনের কৈফিয়তে লুকিয়ে থাকে। যখন কেউ আপনাকে মন থেকে খেয়াল করে, তো আপনার মনের অস্থিরতা নিজে প্রমাণ দিতে লাগে কি কেউ কোথাও আপনার জন্য কান্না করছে, আপনার জন্য দোয়া করছে, আর আপনার নাম কি রবের সামনে প্রকাশ করছে।
আজকের ভিডিওটিতে আমরা এই ৪টি খাস নিশানির কথা জানব আর কায়নাতি নিশানির কথাও জানব, যেটা এটা বলে কি সেই মানুষ যে কখনো আপনার মনে জায়গা বানিয়েছিল, এখনও আপনার জন্য ছটফট করছে আর আপনাকে মনের গভীরতা থেকে মনে করছে। তো ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা হতে পারে কি আজ আপনাকে আপনার এই প্রশ্নের জবাব মিলে যায়। এসেই মানুষ যার খেয়াল আপনাকে রাতে জাগিয়ে দেয়, সে কি আজও আপনার জন্য ছটফট করছে কি না? নিশানি নম্বর ১, কখনো আপনি অনুভব করেছেন কি হঠাৎ আপনার মনে কারো খেয়াল খুব মনোযোগের সাথে আসে বিনা কোনো কারণে? না কোনো ফটো দেখা, না কোনো কথা হয়েছে, বাস হঠাৎ সেই মানুষ মনের মধ্যে চলে আসে? এটা কায়নাতি আলামত হয়, যখন দুটি মন একে অপরের জন্য আল্লাহর হুকুমে জুড়ে যায়, এত তাদের মধ্যে রুহানি গভীরতা, স্পিরিচুয়াল বেবস হয়, যখন সে মনে করে তো তার সেই গভীরতা আপনার মন পর্যন্ত পৌঁছে যায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কি মনের মধ্যে এক কেমন রাস্তা রয়েছে যেটাকে জবান জানে না, কিন্তু রুহ চিনে ফেলে। অর্থাৎ কখনো কখনো কথা শব্দের হয় না, বরং মনের নিস্তব্ধ অস্থিরতার হয়। যদি আপনাকে হঠাৎ কারো খেয়াল আসে আর মন বোঝ অনুভব করে, তো বুঝে নিবেন সেও আপনার জন্য ছটফট করছে। যখন কোনো মানুষ আপনাকে মনোযোগ দিয়ে মনে করে, তো সায়েন্স বলে কি দিমাগের ইলেকট্রোমেকানিক্যাল লেহের ব্রেন ওয়েভস সেই মানুষের ব্যাপারে চিন্তা করা মানুষের দিমাগে অনুভব হতে লাগে। যদি কোনো মানুষ আপনাকে মন দিয়ে খেয়াল করছে, তো আপনার দিমাগও সেই সময়েই এক বেনামি খেয়াল অনুভব করে, এক অস্থিরতা, এক চেষ্টা, এক অদ্ভুত অনুভূতি। আপনি হঠাৎ তার ব্যাপারে চিন্তা করতে লাগেন বিনা কোনো প্রকাশিত কারণ ছাড়াই। এটা এই কথার ইশারা কি কোনো মানুষ আপনার ফ্রিকোয়েন্সির সাথে জুড়ে রয়েছে আর সে আপনার দিল আর দিমাগে এনার্জি ওয়েভসের জারিয়ায় উপস্থিত রয়েছে। যদি আপনি কাউকে মনোযোগ দিয়ে মনে খেয়াল করতে লাগেন,
তো হয়তো সেই মানুষও সেই সময়ই আপনার ব্যাপারে চিন্তা করছে। নিশানি নম্বর ৩, কখনো আপনার সাথে এরকম হয়েছে কি আপনার মুড হঠাৎ বদলে যায়, বিনা কোনো কারণে আপনি খুশি বা নিরাশ হয়ে যান? এটা রুহানি তাবানাইয়ের তাবাদিলা হয়, এনার্জি এক্সচেঞ্জ। যখন কেউ আপনাকে মনে করতে থাকে, তো তার ফ্রিকোয়েন্সি আপনার মন পর্যন্ত পৌঁছায়। খাসভাবে যদি সেই খেয়াল দুয়ার সাথে হয়, তো সেই তাবানাই আপনার আশেপাশে এক নরম অস্থিরতা দুজনের মধ্যেই সৃষ্টি করে দেয়। এই অনুভূতি কখনো মনের ভেতর কাঁপুনির মতো হয়, কখনো মনের ছটপট তেজ হয়ে যায়, আর কখনো এমন মনে হয়নি কেমন আল্লাহ আপনাকে কোনো অনুভূতির সাথে সংযুক্ত করতে চান? এটা সেই সময় হয় যেখানে ভালোবাসার রুহ থেকে রুহ পর্যন্ত সফর করে। মনের হার্ট বিটে তাবানাই, হার্ট এনার্জি এক্সচেঞ্জ। সায়েন্সের মোতাবেক মানুষের মন নিজে পাম্প করা অস্তিত্ব নয়, বরং এটা এক মাকনাতিসি তাবানাই হয়, ম্যাগনেটিক ফিল্ড সৃষ্টি করে, যেটা কমসে কম ৩ থেকে ৪ মিটার পর্যন্ত ছড়িয়ে যায়। যখন কোনো মানুষ আপনাকে মনোযোগ দিয়ে খেয়াল করে, তো তার মনের তাবানাই ইমোশনাল ফ্রিকোয়েন্সির জারিয়ায় কায়নাতে পাঠানো হয়। আর যদি আপনার মন তার সাথে ইমোশনালি কানেক্টেড হয়, তো সেই তাবানাই আপনার মন পর্যন্ত পৌঁছায়।
এজন্য কখনো কখনো আপনার মন হঠাৎ তেজ ছটপট করতে লাগে। আপনাকে এমন মনে হয় যেমন কেউ আপনার আশেপাশে রয়েছে। এটা কোনো সাধারণ নয়, এটা হার্ট রেজোনেন্সের আমল হয়। অর্থাৎ যখন কেউ আপনাকে মন থেকে মনে করে, তো আপনার মন তাকে অনুভব করে। তাতে আপনি দুনিয়ার যে কোনো কোণেই থাকুন।
নিশানি নম্বর 4, দোয়ায় আপনার খেয়াল হওয়া। এটা সবথেকে সুন্দর নিশানি, যখন কোনো মানুষ আপনাকে আপনার দোয়ায় শামিল করে নেয়, তো আল্লাহর কাছে আপনার জিকির হয়ে যায়। সেই মানুষ আপনার থেকে দূরে হতে পারে, কিন্তু যখন সে রাতের শেষ প্রহরে আল্লাহর সামনে হাত ওঠায় আর আপনার জন্য হেফাজত মাঙে, তো আল্লাহ ফরিস্তাদের বলেন, এই বান্দা আমার কোনো বান্দার জন্য হেফাজত চেয়েছে, আমি দুজনকেই আমার রহমতে শামিল করে নিলাম। যখন আপনাকে বিনা কারণে শান্তি অনুভব হয়, যখন মনে নরম চলে আসে, যখন কারোর জন্য দোয়া বের হয়ে যায় বিনা কোনো কারণ ছাড়াই, সে আপনার জন্য আল্লাহর কাছে কিছু চাইছে, তাবানায়ের হঠাৎ অনুভূতি, এটা সেই নিশানি যা সবথেকে গভীর আর কায়নাতি হয়। যখন কোনো মানুষ আপনাকে মনোযোগ দিয়ে খেয়াল করে, তো আপনার এনার্জি ফিল্ড, অর্থাৎ হালকা তাবানাই তাবদিলি চলে আসে। আপনি হঠাৎ অনুভব করেন কি মুড বদলে গেছে, মন ভারী হয়ে গেছে, বা আপনি কোনো অজানা অসম্পূর্ণতায় হারিয়ে গেছেন। এই অনুভূতি কোনো প্রকাশিত কারণে হয় না, বরং কোনো রুহের চেষ্টায় হয়। এটা সেই সময় হয় যখন কায়নাত এক স্পিরিচুয়াল সিগন্যাল দেয়, কেউ আপনাকে মন থেকে মনে করছে। যদি আপনাকে বারবার কারো উপস্থিতির অনুভব হয়, মনে অজানা উদাসী বা শান্তির অনুভূতি চলে আসে, তো বুঝে নিবেন কেউ রুহ আপনার সাথে কথা বলছে, আর সেই রুহ কোনো মানুষের মন থেকে আপনাকে ডাকছে। দোয়া আর বার্তা মনের জন্য ভালোবাসা কখনোই শেষ হয় না। এটা শুধু আল্লাহর মর্জিতে রূপ বদলে দেয়। কখনো সেটা বান্দা থেকে বান্দা পর্যন্ত থাকে, কখনো বান্দা থেকে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। যদি কোনো মানুষ আজ আপনার থেকে দূরে রয়েছে, তো পেরেশান হবেন না। আল্লাহ জানেন কখন, কবে আর কিভাবে আর কেন মনকে দ্বিতীয়বার জুড়তে হবে। এই চারটি নিশানি যদি আপনার জীবনে বারবার আপনার জীবনে প্রকাশিত হচ্ছে, তো ইয়াকিন করুন, সেই মানুষ আজও আপনাকে মনে করছে আর আপনার জন্য মন থেকে ছটফট করছে। শেষে আমি আপনাদের কাছে একটি ছোট অনুরোধ করছি যে কেউ এই ভিডিওকে মন থেকে শুনছে, কমেন্টে একটি শব্দ লিখে দিন, আমিন, যাতে এই দোয়া সবার মন পর্যন্ত পৌঁছায়। এই যে মন সত্য ভালোবাসা করেছে, আল্লাহ তাকে শান্তি আর রহমত দান করুক। যদি আপনাকে আমার এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।